আজকে তোমাদের সঙ্গে অনেক দিন পর আমার একটা রেসিপি শেয়ার করতে এসেছি। তোমরা হয়তো অনেকেই দেখে বুঝতে পারছো যে আমি পনিরের কোনো রেসিপি শেয়ার করতে এসেছি। হ্যাঁ, তোমরা একদমই ঠিক ধরেছো। আমি একটা খুবই সহজে সুস্বাদু একটা পনিরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সেখানে পনিরটাকে আমাকে স্ম্যাশ করে নিতে হবে এবং এই রান্নাটা যেরকম দেখতে সুন্দর হয় তেমনি অতিরিক্ত সুস্বাদু হয় এবং খুব অল্প পরিমাণ পনির দিয়ে অনেকটা রান্না হয়। তো এই পনিরের যে রেসিপিটা করেছি তার জন্য আমি 250 গ্রাম পনির নিয়েছি এবং পনিরটা একদমই টাটকা, তাই আলাদা করে ওকে গরম জলে ভেজাতে হবে না। পনিরটাকে জাস্ট আমি ওই স্ম্যাশ করে নেব। আর আমি রেখেছি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেল পেপার কুচি, ক্যাপসিকাম কুচি, আর সঙ্গে রেখেছি টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি। তো প্রথমে দেখো স্ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি একটা কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করছি, কারণ পনিরের রান্না সাদা তেলেই খেতে বেশি টেস্ট হয়। মাখন দিতে পারো বা ঘিও দিতে পারো। তো মাখন আমি দিইনি, আমি সাদা তেলেই করছি। তো প্রথমেই পেঁয়াজটাকে আমি মানে ভালো করে ভেজে নিচ্ছি, আর তারপরে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটোগুলো। পেঁয়াজের মধ্যে কিন্তু আমি নুন আর চিনি আগে থাকতে অ্যাড করেছি, না হলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয় না। আর চিনি দিলে কি হয়, টেস্টটা একটু আলাদা হয়ে যায়। তো সেই জন্য আমি প্রথমে পেঁয়াজ, টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে একটু ভেজে নিচ্ছি। আর তারপরে একে একে এর মধ্যে তোমার ক্যাপসিকাম, তারপরে যে বেল পেপারগুলো আমি রেড আর ইয়েলো দুটোই কেটে রেখেছিলাম, তো সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর ক্যাপসিকামটা প্রথমে দিয়ে দিলে প্রচণ্ড বেশি ওর ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যায়, তো ক্যাপসিকামটা একটু পরে দিচ্ছি। আর ওদিকে না আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি এবং সেটাকে আমি নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ না হলে তো শক্ত হয়ে থাকবে মটরশুঁটিগুলো, তো ওই জন্য সিদ্ধ করে নিয়েছি, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। তো যাই হোক, আমার এই মশলাগুলো দেওয়া হয়ে গেছে এবং তার মধ্যে আমি হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এই জল শুদ্ধ মটরশুঁটিটা দিয়েছি, যার মধ্যে একটুখানি নুন ছিল আর কি, নুন জল শুদ্ধ দিয়েছি। তাহলে আলাদা করে আমাকে কোনো জল দিতে হলো না, জলটা গরমই ছিল এবং তার মধ্যে একটু নুনও ছিল, আর মটরশুঁটিটাও তার মধ্যে সিদ্ধ করা ছিল, তাহলে টেস্টটা এর মধ্যেই ঢুকে যাবে। তো তার জন্য আমি মটরশুঁটিটা দিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার মশলার প্রিপারেশান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি স্ম্যাশ করা পনিরগুলোকে জাস্ট দিয়ে নেড়ে চেড়ে নেব। মানে খুবই সহজে রান্না, মানে খুব কুইক। তোমার যদি রুটি বা তোমার পরোটা বা এসব দিয়ে যদি কিছু খেতে হয়, অনেকে কিন্তু ভাত দিয়েও খায়। আমার ছেলে যেমনি পনিরের এই রেসিপি ভাত দিয়েও খায়, আবার রুটি দিয়েও খায়। আমরা নর্মালি রুটির সঙ্গেই এই পনিরটা খাই। তো যাই হোক, পুরো রেডি হয়ে গেছে। সবসময় তোমাদেরকে নিরামিষ পনির দেখাই, কারণ মঙ্গলবার করে আমি বেশি পনির রান্না করি, কিন্তু আজকে তোমাদের আমিষ পনির দেখালাম, যেখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়েছি। তো দেখো এমনিই দেখতে সুন্দর হয়ে গেছে, বুঝতেই পারছো যে কতটা দেখতে সুন্দর হয়েছে এবং টেস্টটাও খুব সুন্দর এসছে।
এবার দেখো তোমরা বুঝতে পারছো যে তেলটা আস্তে আস্তে করে ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আর এটাকে রান্না করার কিছু নেই, পুরোপুরি রেডি হয়ে গেছে। লুক ওয়াইজ খুব সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও যথেষ্ট সুন্দর হয়েছিল। আর যেহেতু ইনগ্রেডিয়েন্টসগুলো মানে সবগুলোই বেশ উপকারী, তার জন্য বুঝতেই পারছো সেটা ইয়ামিও হচ্ছে আর টেস্টিও, মানে যতটা হচ্ছে তার সঙ্গে শরীরের জন্য ভালো। যাই হোক, এইবার আমি ধনেপাতা দিয়ে পুরো ব্যাপারটাকে করে নিলাম, আর অন্য কিচ্ছু দিইনি আমি। তো এই হলো আমার প্রিপারেশন। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় খেতে বেশ ভালোই লাগবে। যারা পনিরের রেসিপি মানে খেতে পছন্দ করো তার মধ্যে এটা কিন্তু বেশ সুন্দর। তো আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। এখন আসি, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার এই রেসিপিটা লাইক করো।